Tan theta plus cot theta সমান টু হলে sine theta plus cos theta এর মান হলো, চারটা অপশান আছে one by root two, root two, two root two এবং থ্রি রুট টু। প্রথমে টুকে নিচ্ছি, tan theta plus cot theta সমান টু। বহু রকমভাবে অঙ্কটা সলভ করা যাবে। ট্যান থিটাকে আমি ওয়ান বাই কট থিটা লিখেও করতে পারি, বা কট থিটাকে ওয়ান বাই ট্যান থিটা লিখেও করতে পারি, অথবা ট্যান থিটাকে sine theta by cos theta আর কট থিটাকে cos theta by sine theta এই আকারেও করা যাবে। তো আমি কট থিটাকে ওয়ান বাই ট্যান থিটা করছি, তাহলে লসাগু হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা আর ট্যান থিটা গুণ হয়ে যাচ্ছে, ট্যান স্কোয়ার থিটা লিখতে পারি বা ট্যান থিটা তার হোল স্কোয়ার প্লাস ওয়ান সমান টু, বা ট্যান থিটা তার হোল স্কোয়ার প্লাস ওয়ান সমান টু ট্যান থিটা, বা ট্যান থিটা তার whole square minus two tan theta plus one সমান জিরো। দেখো একটা সূত্র প্রয়োগ করব, A square minus two A B plus B square সমান কি হয়, A minus B whole square হয়। তো এখানে সেই সূত্রটাই প্রয়োগ হবে, এ বলতে ট্যান থিটা এবং বি বলতে ওয়ান, তাহলে আমরা পাবো ট্যান থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো, বা ট্যান থিটা মাইনাস ওয়ান সমান জিরো, বর্গমূল করে দিলাম, জিরোর বর্গমূল জিরোই হয়, বা ট্যান থিটা সমান ওয়ান। এবার বাম দিকে ট্যান থিটা আছে, ডান দিকে ওয়ান আছে, ওয়ান মানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, সেজন্য ওয়ানের পরিবর্তে ট্যান পঁয়তাল্লিশ লিখলাম। এবার দুপাশেই ট্যান আছে, তাহলে কোণের মান সমান হবে, অর্থাৎ থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে দেখো বের করতে হবে সাইন থিটা প্লাস কস থিটার মান, তাহলে sine theta plus cos theta সমান মান বসিয়ে দিচ্ছি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে one by root two plus one by root two, তাহলে ওয়ান প্লাস ওয়ান, নিচে রুট টু থাকছে, উপরে টু নিচে রুট টু, টুকে আমি লিখছি root two into root two, নিচে থাকছে রুট টু, একটা রুট টু ক্যান্সেল হয়ে গেল, রুট টু, তাহলে আমার অ্যান্সার আসবে বি নাম্বার অপশানটা। তো আমি তো এখানে কটটাকে ট্যান করে নিয়ে করেছি, এবার আরেক রকমভাবে দেখাবো। দেখো ট্যান থিটাকে sine theta by cos theta করব আর কট থিটাকে cos theta by sine theta করব, সেরকমভাবেও করা যাবে।
দেখো ট্যান ট্যান থিটাকে আমি লিখছি sine theta by cos theta plus cot থিটাকে লিখছি cos theta by sine theta সমান দুই, বা আমি লসাগু করে দিচ্ছি, লসাগু হবে cos theta into sine theta, তাহলে ওপরে কি থাকবে সাইন থিটার সঙ্গে সাইন থিটা গুণ হবে, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা লিখলেও হবে বা সাইন থিটা হোল স্কোয়ার সেটা লিখলেও হবে, প্লাস কস থিটার সঙ্গে কস থিটা গুণ হবে, তাহলে কস স্কোয়ার থিটা সমান টু, বা sine square theta plus cos square theta কিন্তু ওয়ান হয়, সূত্র ত্রিকোণমিতির একটা খুব পরিচিত সূত্র, তো আমি এখানে ওয়ান বসাবো না, আমি sine square theta plus cos square theta এই আকারেই লিখে দিলাম সমান two sine theta into cos theta. এবার টু সাইন থিটা কস থিটাকে বাম দিকে নিয়ে আসবো, তাহলে সাইন স্কোয়ার থিটা মাঝখানে রাখছি two sine theta cos theta plus cos square theta. এখানে ওই একই সূত্র পড়বে, দেখো বীজগণিতের যে সূত্রটা আমি আগের পদ্ধতিতে দেখালাম, A square minus two A B plus B square সমান হয় A minus B whole square. A বলতে এখানে সাইন থিটা হবে আর বি বলতে কস থিটা হবে, তাহলে sine theta minus cos theta তার হোল স্কোয়ার সমান জিরো, বা বর্গমূল করে দিলে পাচ্ছি sine theta minus cos theta সমান জিরো। কস থিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, সাইন থিটা সমান কস থিটা। এবার কস থিটা দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা পাবো sine theta by cos theta সমান ওয়ান। কস থিটা দিয়ে কেন ভাগ করতে পারলাম, কস থিটা কখনো জিরো হবে না, দেখো যেহেতু এখানে ট্যান থিটা ছিল মানে sine theta by cos theta ছিল, তাহলে কস থিটা কখনো জিরো হবে না, আবার যেহেতু এখানে সাইন থিটা নিচে আছে সাইন থিটাও কখনো জিরো হবে না। তাহলে এখানে লিখে দিতে পারি যে যেহেতু cos theta not equal zero, তাই উভয় দিকে আমি কস থিটা দিয়ে ভাগ করে পেলাম। তাহলে আমরা পাচ্ছি sine theta by cos theta মানে ট্যান থিটা, ট্যান থিটা সমান ওয়ান, অতএব ট্যান থিটা সমান ওয়ানের পরিবর্তে লিখছি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা পেলাম কত, দুই দুপাশে ট্যান আছে, থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আগের মতো sine theta plus cos theta সমান সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কস পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আমরা জানি সাইন পঁয়তাল্লিশ degree one by root two plus cos পঁয়তাল্লিশ degree one by root two. Root two হচ্ছে লসাগু, ওপরে ওয়ান প্লাস ওয়ান মানে টু বাই রুট টু, টুকে আমি লিখছি root two into root two by root two, root two cancel হয়ে গেল, তাহলে একটা রুট টু থাকলো, বি নাম্বার অপশানটা অ্যান্সার।
তো আরেক রকমভাবে করা যায়, এটা আমি প্রথম পদ্ধতিতে করেছি, তোমরা কিন্তু এই ট্যানটাকে ওয়ান বাই কট করেও করতে পারো, একই রকম হবে। দেখো one by cot theta plus cot theta সমান টু হবে। ঠিক এখানে যেমন ট্যান দিয়ে এসছে, এখানেও কট থিটার হোল স্কোয়ার আসবে, একদম একই রকম আসবে। এখানে cot theta minus one whole square মানে কট থিটা সমান ওয়ান, তো কট থিটা সমান কট পঁয়তাল্লিশ ডিগ্রি, থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, সেইভাবেও তোমরা করতে পারো। তো দুটো পদ্ধতি শিখিয়ে দিলাম, তৃতীয় পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, তোমরা চাইলে করে দেখতে পারো এইভাবে, যার যেভাবে সুবিধা হবে তোমরা সেভাবে করবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ক্লাস নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।